ইন্ডিয়ান ভিসা কবে চালু হবে তা নিয়ে আজকে আমাদের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। কবে নাগাদ ইন্ডিয়ান ভিসা চালু হতে পারে তা সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করা হবে। যদি আমাদের এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করবেন। বিশেষজ্ঞরা মনে করছেন, রাজনৈতিক স্থিতিশীলতা, স্বাস্থ্য ঝুঁকি পর্যালোচনা এবং পারস্পরিক সম্মতির ভিত্তিতে ভিসা ইস্যু প্রক্রিয়া আগের চেহারায় ফিরে পাবে। অনলাইনে আবেদন এবং ই-ভিসা সুবিধাও আরও সহজ ও আধুনিক করার উদ্যোগ নেওয়া হচ্ছে। বাংলাদেশ পর্যটক ও সংস্থা এবং ট্যুর অপারেটররা বলেছেন, ভারতের ভিসা কার্যক্রম চালু হলে প্রতি বছর লাখো বাংলাদেশি পর্যটক, শিক্ষার্থী এবং চিকিৎসা সেবা গ্রহণকারী যাতায়াতের আবারও সচল হবে। এতে দু দেশের অর্থনৈতিক ব্যবস্থা এবং সংস্কৃতি বিনিময় ও আরও সম্প্রসারিত হবে। ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা কবে চালু হবে? ভারতীয় সহকারী হাই কমিশনার মনোজ কুমার 9 এপ্রিল 2025 তারিখে জানিয়েছেন, খুব শীঘ্রই বাংলাদেশি নাগরিকের জন্য ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা চালু করা হবে। বর্তমান বাংলাদেশের নাগরিকের জন্য ভারতীয় ট্যুরিস্ট ভিসা চালু হয়নি। ভারতীয় হাই কমিশন শুধুমাত্র জরুরি প্রয়োজনে চিকিৎসা ও তৃতীয় দেশে যাত্রার ক্ষেত্রে ভিসা প্রদান করছেন। ভারতের তরফ থেকে জানানো হচ্ছে, পর্যাপ্ত মানব সম্পদের অভাব ও দ্বিতীয় পাক্ষিক সম্পর্কের জটিলতার কারণে ট্যুরিস্ট ভিসা চালু বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, তারা সিদ্ধান্ত নিবে কবে ট্যুরিস্ট ভিসা চালু হবে এবং জরুরি ভিসা, চিকিৎসা ভিসা চালু আছে, আপনারা চিকিৎসা ভিসা যেতে পারেন। আশা করি আপনাদের আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকবে। নিত্য নতুন নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।